নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী একুশে ডিসেম্বর রোজ শনিবার বাদ আসর হইতে সাউথ কান্দা আত্তাকওয়া কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান ঐতিহ্যবাহী আরজি উচ্চ বিদ্যালয় মাঠ, ত্রিশাল, ময়মনসিংহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন শেখ খবির উদ্দিন বিন মুহাম্মদ আলী সাহেব দামাত বারাকাতুহুম, ভাইস প্রিন্সিপাল খাগাটি জামতলি ফাজিল ডিগ্রি madrasa ও সভাপতি জমিয়তে আহলে হাদিস মোমেন শাহী। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা মুফতি দেলোয়ার হোসেন তাওহিদি সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, মসজিদে কুবা, দিল্লি, ভারত। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা মুহাম্মদ আবুল কালাম সাহেব দামাত বারাকাতুহুম, কেন্দ্রীয় সহসভাপতি, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ও শিক্ষক, রূপনারায়ণপুর আলিম madrasa, নওগাঁ, রাজশাহী। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি জুনায়েদ হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, মুক্তি বাইতুন নূর জামে মসজিদ, টঙ্গী, গাজীপুর। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা আব্দুস সালাম রসুলপুরি সাহেব দামাত বারাকাতুহুম, সাবেক আরবি প্রভাষক, মুহাম্মদপুর সানাউল্লাহ আলিম madrasa, ত্রিশাল। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন শায়েখ জুলহাসুদ্দিন বিন হজরত আলী সাহেব দামাত বারাকাতুহুম, আরবি প্রভাষক, খাগাটি জামতলি ফাজিল ডিগ্রি madrasa. প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শহীদুল আমিন খসরু, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা সকলে আমন্ত্রিত।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
হঠাৎ করে উঠবে বেজে,
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?